আজকের এই যে রেসিপিগুলো, এগুলো কিন্তু বেশিরভাগই সেই মায়ের হাতের রান্না। মা ঠাকুমার আমলের রান্নার কত স্বাদ, তাদের রান্না করার ধরনও আলাদা। সেই কাঠের জাল, শিলে বাটা মশলা, এতে এমনিতেই স্বাদ হয়। আমিও চেষ্টা করেছি সেভাবে করার। নিয়েছিলাম খানিকটা চিকেন আজকে, আর বেশ কিছুটা দামোদরের চিংড়ি। এই চিংড়ির স্বাদ কিন্তু একেবারে ভিন্ন। যখনই এই চিংড়ি আসে তখনই সেই মা ঠাকুমার আমলে চলে যেতে ইচ্ছা করে। এই চিংড়ির যে কী স্বাদ হয়, হালকা করে ভেজে চিংড়িটাকে ঠান্ডা হতে রাখলাম। আর এদিকে ততক্ষণে চিকেনটাকে বসিয়ে নিলাম। তাড়াতাড়ি করে চিকেনটা করে নিই। বড় বড় করে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজকে দু চারবার নাড়িয়ে চিকেনগুলো সব দিয়ে দিয়েছি। রসুন ছাড়াতে বেশ সময় লাগে, সেই জন্য এইভাবে যখন রসুন ছাড়ে না, মাত্র 2 মিনিট। এগুলো তো বেশিরভাগ রসুনই থেতো হয়ে গেল। এইবার কোয়াগুলোকে জলে দিয়ে দিলাম। ফটাফট সব খোসা ছাড়িয়ে ছাড়িয়ে বেরিয়ে আসবে। বেশিরভাগই তো একেবারে থ্যাতলা হয়ে গেছে, দুই একটা বোধহয় থ্যাতলা হয়নি, সেগুলোকে একটু ছাড়িয়ে নেব। মাত্র 2 মিনিট। তবে একটা গোটা রসুন নিয়ে বসলে আমার তো মোটামুটি 15 মিনিট সময় লাগতোই। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটোর ভেতরের অংশ আর লঙ্কা। এই ক্যাপসিকামটা নিয়েছি, লাল টুকটুকে ক্যাপসিকাম, দেখতে ভারী সুন্দর লাগবে, সেই জন্য ছোটো ছোটো করে দিয়ে দিয়েছিলাম। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটা পেঁয়াজকে বেটে নিলাম, এতে গ্রেভিটা আরেকটু ঘন হবে আর খেতেও স্বাদ হয়। মশলা একদম কষে এসেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। সামান্যই জল দেব, অল্প গা মাখা মাখা চিকেন খেতে বেশ ভালো লাগে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম 5-6 মিনিটের জন্য। ফ্লেমটা রেখেছি মিডিয়ামে। একবার থালাটা নামিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, আবার ঢাকা দিয়ে দিলাম প্রায় 7-8 মিনিটের জন্য। আর চিকেন একদম সেদ্ধ হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। আর একটু ফুটিয়ে একে নামিয়ে নিয়ে এবার করবো অন্য আর একটা। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছিলো আর ঠান্ডাও হয়ে গেছে এখন। এবার এটাকে শিলে বেটে নেব। একদম মায়ের হাতের আজকে স্বাদ পেয়ে যাব। চিংড়ি মাছ বাটতে কোনো ব্যাপার না, খুবই সোজা জিনিস, বেটেও ফেলেছি ফটাফট। এই কুচো চিংড়ি এইভাবে অবশ্যই একবার করে দেখবেন, এত স্বাদ হয়। এ দিয়েই কিন্তু শুধু ভাত খাওয়া হয়ে যায়, সেদিন মনে হয় না যে অন্য কিছু খাবো। এবার রসুনটা প্রথমে ভেজে নিলাম। কালো জিরে শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, আর রসুনটাকে লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম চিংড়ি মাছের বাটিটাতে। কাঁচা লঙ্কাগুলো চিড়েই নিয়েছিলাম, হালকা করে ভাজলাম যাতে কাঁচা লঙ্কার গন্ধটা বেশ থাকে।
আর এবারে বেশ খানিকটা পেঁয়াজ, তবে একটু সামান্য হলুদ দিয়েছি, এতে রঙটা বেশ সুন্দর হবে। সব ভাজা হয়ে গেছে, আর তেল কিন্তু ওই যা ছিল কড়াইতে। আর এগুলোকে একটু বেটে নিলাম মিক্সিং জারে। ঠান্ডাও হয়ে গেছে, হাত দিয়ে রসুনগুলোকে একটু চটকে ভালো করে মেখে নিয়েছি। এখান থেকে এক মুঠো মাখা তুলে রাখলাম, এটা দিয়ে আর একটা দুর্দান্ত জিনিস বানাবো। আর বাকি যেটুকু রেখে দিয়েছি বাটির মধ্যে, তার মধ্যেই মিশিয়ে নিলাম এই মশলাটুকু। এই যে করে নিয়েছিলাম মশলাটা মিক্সিং জারে, সেটাকেই একদম বেশ নরম নরম মাখাটা হয়ে গেল। আর এবারে কয়েকটা কলা পাতাকে আগে থেকেই একটুখানি গরম কড়াইতে দিয়ে ওগুলোকে নরম করে রেখেছিলাম, এর উপরে সমস্ত মাখাটা দিয়ে দিলাম। তেল তো এমনিতে দিয়ে নি কিছু, সেই জন্য মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। আর এর মধ্যে ভরে দেব বেশ খানিকটা কাঁচা তেল। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। কলা পাতাটা মুড়ে যখন এই কলা পাতাটাকে ভাজবো, তখন কিন্তু এই তেলটা ধীরে ধীরে সমস্ত মাখাটার মধ্যে নিজে নিজেই ছড়িয়ে যাবে, আর তাতেই এর গন্ধ আর স্বাদ দারুণ হবে। ব্যাস, কলা পাতা মোড়া রেডি। এবার এটাকে একটু সুতো দিয়ে বেঁধে দিই। তাওয়াটাকে গরম হতে দিয়েছি, আর তাওয়াতে দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষের তেল। এবারে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে আলতো করে একটা ঢাকা লাগিয়ে দিয়েছি। বেশ 3 থেকে 4 মিনিট এইভাবে রেখে এটাকে আর এক পিঠ উল্টে দিলাম। একবারও 4 থেকে 5 মিনিট ঠিক এইভাবে কলা পাতাটাকে ভেজে নেব। দারুণ ভাজা হয়েছে, আর ঠান্ডাও করে নিয়েছি। আপনাদেরকে তো দেখাবো একটু, কি দারুণ হয়েছে, মনে হচ্ছে আর অন্য কিছু দিয়ে ভাত খাবো, আজকে এই হলেই হয়ে যাবে। আর গন্ধ সত্যি যদি আপনাদেরকে একটু দিতে পারতাম। চিংড়ি মাছের যে কোনো রেসিপি ভালো লাগে, তবে এইরকম বাটা মাখা রেসিপি খেতে সবথেকে বেশি ভালো লাগে। একদম থালা রেডি। এবার প্রথমে দিয়ে আসি, তবে নিম পাতাটা বাটি করে আগেই দিয়েছি। এবার থালাটা দিই। আমাদের তো খাবার রেডি হয়ে গেছে, আপনারাও তাহলে বসে।